সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করতে চলেছি যে টিপসগুলো যদি আপনাদের জানা থাকে বা জেনে নেন এই ভিডিওর মাধ্যমে, তাহলে আপনার গরুটি ম্যাজিকের মতো মাত্র 21 থেকে 29 দিনের মধ্যে তাজা মোটা হবে। হ্যাঁ বন্ধুরা, তাজা মোটা হতে বাধ্য হবে। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে কিছু টিপস বা কিছু গোপন তথ্য শেয়ার করতে চলেছি যা মোটা তাজা করতে খুবই ভালো কাজ করবে। গরুর ওজন বৃদ্ধি করতে, গরুর স্বাস্থ্য মোটা তাজা করতে, গরুর পাছায় মাংস লাগাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিছু টিপস। তো বন্ধুরা, প্রথমত আপনাকে গরুর সঠিকভাবে কৃমিমুক্ত করতে হবে। গরুকে সঠিকভাবে কৃমিমুক্ত করার জন্য আপনার যে ওষুধ বেছে নিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, কোন মেডিসিন দিলে গরু সঠিকভাবে এবং কীভাবে বিষয় অবলম্বন করলে গরু সঠিকভাবে কৃমিমুক্ত করা যায়। তো বন্ধুরা, গরু সঠিকভাবে কৃমিমুক্ত করতে হলে প্রথমে এমেকটিন প্লাস ইনজেকশন দিয়ে গরু কৃমিমুক্ত করে নেবেন। তার 7 দিন পরে অথবা 12 দিন পরে কৃমিনাশক ট্যাবলেট দেবেন গরুর ওজন অনুপাতে। এর পাশাপাশি আপনি অবশ্যই গরুর দানাদার খাবার সরবরাহ করবেন। এখন দানাদার খাবার কি কি উপাদান দিয়ে তৈরি করবেন? প্রথমে আপনি গম বা গম, ভুট্টা, ছোলা, চাউলের গুঁড়া বা চাউল ভাঙা, আপনি ফিশ মিল, তারপরে আপনার বিভিন্ন ধরনের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো দিয়ে গরুর দানাদার খাবার তৈরি করে নেবেন। দানাদার খাবার দেওয়ার পাশাপাশি আপনি ভাবছেন যে কুরবানির আর মাত্র 1 মাস সময় আছে, তো এই 1 মাসের মধ্যে আমি আরও দ্রুত গরুর ফ্যাটেনিং করব, গরুর গ্রোথ বাড়াবো, গরুর ওয়েট বৃদ্ধি করাবো, গরুর পাছায় মাংস লাগাবো, তাহলে আমি কি খাওয়াবো? এখন অল্প সময়ের মধ্যে আপনি ব্রয়লার মুরগির ফিড অথবা ক্যাটল ফিড যে কোনো একটা ফিড খাওয়াতে পারেন। যেহেতু হাতে 1-1.5 মাস সময় আছে, তাহলে আপনি কি করবেন? তো এই ক্যাটল ফিড বা ব্রয়লার মুরগির ফিড যদি খাওয়ান তাহলে গরুর দ্রুত ওজন বৃদ্ধি পাবে, গরুর গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পাবে। এই ব্রয়লার মুরগির ফিড খাওয়ানোর জন্য অবশ্যই আপনার একটা কৌশল অবলম্বন করতে হবে, সেটা হলো গরু 3 মাসের বেশি পুষবেন না। যেহেতু 1 মাস আছে, এই 1 মাসের জন্য ব্রয়লার মুরগির ফিড আপনি খাওয়ান, কিন্তু এটা খাওয়াবেন অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন আগে।
তারপর অবশ্যই আঁশ খাবার মানে বিচিয়ালি বা কাঁচা ঘাসের সাথে মিক্সার করে খাওয়ালে আপনি ভালো বেনিফিট পেতে পারেন। তো এভাবে যদি খাওয়ান তাহলে কিন্তু ঝুঁকিটা কম থাকবে। আর যদি আপনি এই ক্যাটল ফিড বা ব্রয়লার মুরগির ফিড না খাওয়িয়ে যদি গরুর এই জিপি বুল ভেট সিরাপটি খাওয়ান এবং এর সাথে আপনি রেনাভিট ডিবি পাউডার বা আপনি ভেজিটেবল ফ্যাট খাওয়ান, যেরকম বার্গা fat, ACI fat, mega fat PA, বিভিন্ন ধরনের যে প্রিমা ফ্যাট আছে এগুলো খাওয়াতে পারেন। এর সাথে আপনি যদি জিপি বুল খাওয়ান তাহলে যে কাজগুলো হবে, GP Bull is a maximum of growth changing factor, মানে গরুর গ্রোথ মানে মোটা তাজা করার চেঞ্জিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। মাল্টিভিটামিন, মাল্টি মিনারেলস, তারপর মাল্টি এনজাইম, তারপরে essential amino acid, digestive stimulate and bovine attractants রয়েছে। মানে এই সিরাপটি যদি খাওয়ান তাহলে এই ধরনের বেনিফিটেড হবেন বা এই উপাদানগুলো আছে এবং যে কাজগুলো করবে বডিতে এই জিপি বুল খাওয়ালে for faster body weight gain, মানে খুব দ্রুত গরু মোটা তাজা হবে। টু ইনক্রিজ মিট প্রোডাকশন, মানে গরুর মাংস প্রোডাকশন বৃদ্ধি পাবে। To improve FCR and digestion, মানে গরুর ডাইজেশন খাবারের হজম শক্তি বৃদ্ধি পাবে। To improve coat colour and skin brightness, মানে গরুর কালার ভালো হবে, গরুর ত্বক চকচকে হবে। To improve appetite for better feed utilization, মানে এই যে যদি খাওয়ান তাহলে গরুর খাবারের রুচি বৃদ্ধি পাবে, ত্বক ভালো হবে, দ্রুত ওজন গেইন করবে, গরুর পাছায় মাংস বৃদ্ধি পাবে। এই জিপি বুলের দামও কিন্তু খুবই কম, 420 টাকা। তো এর পাশাপাশি কিন্তু আপনারা খাওয়াতে পারেন এই রেনাভিট ডিবি প্লাস পাউডার, রেনাভিট ডিবি প্লাস পাউডার বা এর সাথে আপনারা বার্গা ফ্যাট খাওয়ালে বার্গা ফ্যাট খাওয়াতে পারেন, মেগা ফ্যাট পিএ খাওয়াতে পারেন, কিউমিট বিসি পাউডার খাওয়াতে পারেন। তো রেনাভিট ডিবি প্লাস পাউডারে যে যে উপাদানগুলো রয়েছে সেইটা এখন আলোচনা করব। তো বন্ধুরা, এর মধ্যে একটা কথা হলো, রুমেন বাইপাস যে পাউডার কথা বলছি তার কিন্তু দাম অনেক, কিন্তু আর এই রেনাভিট ডিবি প্লাস পাউডারের দাম কিন্তু অনেক কম। তো এতে রয়েছে রুমেন বাইপাস, এটাও রুমেন বাইপাস মিথিওনিন ও অর্গানিক মিনারেল সমৃদ্ধ একটি পাউডার। রেনাভিট ডিবি প্লাস ভিটামিন ও অর্গানিক মিনারেলস প্রিমিক্স দুধ ও মাংস উৎপাদনে গবাদি প্রাণীর সুষম খাদ্য তৈরিতে ব্যবহার করা হয়। মানে আপনি এটি খাবারের সাথে খাওয়াবেন বা খাবারের সাথে মিক্সড করে খাওয়াতে পারেন। তো এই রেনাভিট ডিবি প্লাস সুপার পাউডার রয়েছে কার্য কার্যকরী উপাদান কি কি উপাদান রয়েছে প্রতি কেজিতে? Vitamin A, vitamin D3, vitamin E, vitamin B2, vitamin B6, vitamin B12, vitamin K3, nicotinamide acid, nicotinic acid R folic acid. তো দেখেন একদম অল্প টাকায় এতগুলো উপাদান দিয়ে একটি ওষুধ যা গরুর মোটা তাজা করার জন্য এবং গরুর দুধ বৃদ্ধি করার জন্য খুবই ভালো কাজ করে। তো বন্ধুরা, যারা গরু মোটা তাজা করার জন্য এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে গরু মোটা তাজা করার জন্য আপনি কি খাবেন। গরু মোটা তাজা করার জন্য অবশ্যই আপনারা ক্যাটল ফিড বা ব্রয়লার মুরগির ফিডের পাশাপাশি জিপি বুল এবং এই ধরনের যে রেনাভিট পাউডার, রেনাভিট প্লাস পাউডার বা বিভিন্ন মেগাফ্যাট পাউডার আছে, এগুলো খাবেন। তো এগুলো খাওয়ালে গরু খুব দ্রুত ওজন বৃদ্ধি পাবে, গরুর ব্রাইটনেস, চেহারা ভালো হবে, গরু মোটা তাজা হবে এবং খরচও কম হবে। আর এর পাশাপাশি যদি আপনি ফিড খাওয়ান, যেহেতু আপনারা গরু খুব দ্রুত বিক্রি করবেন, মানে 21 দিনের মধ্যে বা এক মাস, মানে আর কুরবানির একটা মাস সময় আছে, এই এক মাসের মধ্যে গরু মোটা তাজা করতে হবে, গরুর থেকে একটা বেনিফিট আপনাকে নিতে হবে। তাহলে অবশ্যই গরুকে আপনি সেই খাবারগুলো দিতে হবে। খাবারের পাশাপাশি অবশ্যই মনে রাখবেন যে গরুকেও সঠিক রূপে কৃমিমুক্ত করতে হবে। গরুকে কৃমিমুক্ত করার পরে এই খাবারগুলো দেবেন এবং ওর সাথে ভেজিটেবল ফ্যাট বা আপনার যে জিপি বুল এই ধরনের সিরাপ বা জিঙ্ক সিরাপ এগুলো দিলে আপনার গরু কিন্তু খুব দ্রুত মোটা তাজা হবে। আপনি যে ধরনের আশা করছেন যে গরুটা এক মাস লালন পালন করে অবশ্যই আমার 30 থেকে 50 হাজার টাকা লাভ করতে হবে, তাহলে অবশ্যই আপনারা ব্রয়লার মুরগির ফিড বা ক্যাটল ফিডের পাশাপাশি অবশ্যই আপনারা ভেজিটেবল ফ্যাট এবং জিঙ্ক সিরাপ বা এই জিপি বুল এই ধরনের মেডিসিনগুলো খাওয়াবেন, কৃমিমুক্ত করবেন, তাহলে অবশ্যই আপনারা সেই কাঙ্ক্ষিত অর্জনটি করতে পারবেন। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা অবশ্যই চ্যানেলে নতুন বা পুরন যেই হোক, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেই বিষয়ে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।